হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো সারা দেশের মানুষ পাশে দাঁড়াইল হাসিনা পলাইলো এলিটেরা সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য পড়তেছে। ধ্বংস হয়ে যাইতেছে আগা আসলো সেই সিভিল মিলিটারি ও আগা সাহেব গাড়ি পেটাই দিল বুড়া চ্যাংড়া সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল তারা নাচতে নাচতে চলে গেল একটা সরকার হইলো সরকার যার কাজ হবে শুধু ইলেকশন ওয়াকার বুকে পাথর সরকার উপহার দিল বাংলাদেশকে বুকের রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত করছে ওয়াকার কমান্ডে থাকা অফিসার সে বিপ্লবত্ত সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষ যে রাষ্ট্রের একটা বদল চাইছিল সেইটা একটা কব্বর দেওয়ার চেষ্টা হইলো মাঠে নামাইল বুদ্ধিজীবীদেরকে শুরু হইল তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল বিএনপির সাথে ওয়াকার আছে কিন্তু ব্যুরোক্রেসি পুলিশের পুরোটা নাই এটাই বিএনপির মাথা ব্যথা ওয়াকারেরও মাথা ব্যথা প্রফেসর ইউনুসের বেশ কিছু উপদেষ্টা কবজা করে ফেলছে তাই বিএনপি প্রশাসন আর পুলিশ আর ব্যুরোক্রেসিকে কিভাবে কবজা করা যায় এই ঘুটু করিচ্ছে প্রফেসর ইউনুসের কাছে খালি ধর্ণা দিচ্ছে জামাতকে বুঝবার বুঝবে পারিচ্ছে যে এরকম একটা নির্বাচনের পায়তারা চলিচ্ছে 2008 সালে কিন্তু বিএনপি বুঝতে পারে না এমন কি জামাতও বুঝতে পারে না এমন ইলেকশন একটা হইতেছে অনেকে মানা করছিল কিন্তু বিএনপিকে ওই নির্বাচনে না যাইতে যেমন ফরাদ মজার ভাই কইছিল এটা ফরাদ মজার আমাকে নিজেই কইছেন এইবার জামাত আগে থেকে সতর্ক তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যে শুরু হইছে জামাত নাকি নির্বাচনই চায় না মানে সিভিভিজিটি নির্বাচন করেছে সেটি তো জিতিতছে জামাতের অবস্থা আপনারা জানেন জামাতের তো অবস্থা খারাপ না জামাতের জনপ্রিয়তা বাড়ছে না কে কথা কইতেছে জামাত যদি মাঠ না। দেয় ছাড়া দেওয়ার সম্ভাবনা কম তাহলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে কার মধ্যে সংঘাত হবে যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায় জনগণের যাদের সমর্থন আছে

এক সময় মনে হয়েছিল খলিল রহমান কে তো না সরিলে মুখ ভাত খাবো না ঘুম যাবো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন সব কিছু শান্ত ঠান্ডা পুকুরের মতো শান্ত খলিল রহমান এখন তাদের সমস্যা না ক্ষমতা একটা আশ্চর্য জিনিস বুঝছাও কত মানুষকে পাল্টায় যেতে দেখলে আমি যদি আমার দেখেন ক্ষমতার কাছে কাছাকাছি গেদৌড় মারিচ্ছি পিছে থেকে টেঙ্গে ধরে রাখবেন খিচ্চা টেনে ধরে রাখবেন যেন ওইটি জেরার না পারি ঐক্য হইল ওয়াকার বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী আর ভারতের মধ্যে আওয়ামী সাথে বিএনপির ঘুটু আছে এটা তো বানায় বলতেছি না আপনার এলাকায় আওয়ামী লীগ কাজ শিল্টারে আছে দেখেন এস আলমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব এস আলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নাও হয়েছে তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিসামিসি হুদাহুদি বহিষ্কার করছিল দেখানোর জন্য বহিষ্কার করে যত জনকে বহিষ্কার করছে সবাইকে পিড়ে দিচ্ছে আপনি হিসাব কইরা দেখেন বিএনপি বিএনপি দেখায় বহিষ্কার করছে তার কিছুদিন পরে সামে আসতে কইরা তাদেরকে ফিরায় নেয় দলে সব কয়টারে ফিরায় নিছে দেখেন ওদেরকে আবার ফিরে নিছে ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে বিএনপি তার রহমানের সাথে লন্ডনে গিয়ে দেখা করে এই সব এইসব দেশ বহিষ্কার সব লোক দেখানো কাজ

এক পরিবার থেকে তো একজনের বেশি প্রার্থী দেন নাই তো তাই না তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী তারেক রহমান আর বেগম মানে নীতি সবার না না। কথা তো এলে করার দরকার আছে এর মধ্যে বিএনপি প্রজেন্ট অনুসারে সরকারের কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে যেন তারা একসাথে সিস্টেমটাকে টিকে রাখতে পারে এতদিন তারা মোটামুটি খোস মেজাজেই ছিল কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল একটা ভয় তাদের তারা একদিকে ডাক্তার জাহেদ তাসনিম খলিলের মতো সুশীল আর একদিকে ও আকারের পোত বালকের মতো কুত্তা বিরানি আলমের মতো মাদার বোটেরা। আর সাথে জুটলো নাম কইলাম না আমাদের ডাবরানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন চাই না আমরা কামান চাইছিলাম প্রফেসর ইউনুস আমাদের পিস্তল দিতেছিল অন্তত যেন সেইটা পায়

এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে এইটা কেমনে সামলানো যাবে এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামুকে তখন শুরু হইল সংস্কার সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন একত্রিশ দফাই নাকি সংস্কার এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় গত বিশ বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন জানেন না তো আমরা কেউই জানেন বিএনপি কে ভোট দিবে না এটা তো জানা গেছে ছাত্র সংসদ নির্বাচনে দেখা গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি না। বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায় আগে তো টেকা দিয়া ভোট কেনা যাইতো গুন্ডার হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যাইতো এটা কি আবার করা যাবে যাবে না ওরাও নিশ্চিত না আগে মনে করেছিল ইলেকশন দিলে তো বিএনপি জিতে যাবে তাইরে রে না এখন সেই কনফিডেন্স আর নাই কনফিউশন থাকলে জাস্টিস সাউবউদ্দিনের 90 এর ইলেকশনের মত একই ইলেকশন করে ফেলতো তো সব কিছু ঠিক আছে ইরশাদ ভাই বাকি সব ঠিক আছে তাই হইতো ওইডা করল না মোটামুটি ফেয়ার ইলেকশন দিত যদিও ফেয়ার ইলেকশন দিলে 90 এর মত চমক আসতে পারে আরনি প্রশাসন পুলিশ бюроক্রসি এমনকি বিএনপিও মনে করেছিল আমলি ক্ষমতা আসবে ক্ষমতা আসল বিএনপি ওই একই অবস্থা হবে এবার আরমি তো বিএনপিকে সাপোর্ট দিতেছে ওয়াক আউট দিতেছে প্রফেসর এর অনুসারে কিছু উপদেষ্টা কাজ করতেছে বিএনপির জন্য কিছু যে ভিড়িছে বিএনপি কইছে আপনাদের রাখমু আমরা পরের সরকারে আর আনন্দে চলে গেছে আর কি জামাত মনে মনে করে যে বিএনপি ক্ষমতা আসতেছে। কিন্তু ডিপ স্টেট এটা মনে করে না তারা সেই জন্য 2008 সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে যেখানে শুনিপুন ভাবে গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে যাই হোক বাংলাদেশের দুর্ভাগ্য হইতেছে মুষ্টিময় এলিট সংখ্যাগুরু মানুষকে শাসন করে সব সময়। আর সংখ্যাগুরু মানুষ এই এলিটদেরকে উৎখাত করার জন্য রক্ত রক্ত দেয় তারপরে আবার এলিট রে এসে বসে পড়ে এই ব্যবস্থাকে উৎখাত করার সুযোগ এসেছিল পাঁচই আগস্টে আমরা হারাইছি সেই সুযোগ সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতায় দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না তা ধ্বংস হয়ে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশার না আমি হতাশ হইতে নিষেধ করি এখন সময় জায়গায় ওঠার এক হওয়ার আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে আমাদেরকে রক্ষা করবে ইতিহাস বলছে যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিটেরা শোষকেরা টিকে যায় কিন্তু যখন মানুষ সচেতন ঐক্যবদ্ধ সাহসী হয় তখন কোন কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না এই যে যারা যারা এক হইছে আমলিক ভারত ওয়াকার বিএনপি প্রফেসর ইউনূসের কাছে সুબોদشتা এগুলা কৃত্রিম শক্তি এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষকে। আমাদের তরুণদের রক্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মত্যাগ সাধারণ মানুষের নৈবোধ তাদের লড়াইয়ের ক্ষমতা এগুলা নিছক স্মৃতি কথা না এগুলা ভবিষ্যতের ভিত্তি এগুলোকে রক্ষা করতে হবে শুধু কথায় না কর্মে সততায় সংগঠনে তথ্যে আইনে নৈতিক প্রতিরোধের মাধ্যমে এক নম্বর কথা হইতেছে ইলেকশন কি আদৌ হবে দুই নাম্বার ইলেকশন নিয়া সবার মনে শঙ্কা কেন তিন নাম্বার কারা চায় না ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে আশা করি শুনতে খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ বিএনপি দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয় মুজিবের বিরুদ্ধে কোন শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যেই বিএনপির মতো একটা দলের জন্ম হয় তখন এমন কোন রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোন রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি এমনকি হাসিনার বিরুদ্ধে কোন রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোনো হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল অনেক কয়জন দাঁড়ায় গেছিল এরা কারা কারা এদের চেনা কঠিন না এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি উঠছে আসেন দেখি তারা কারা হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চারটা আন্দোলন যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত হয়নি জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মৌলানা দেল ওর হোসেন সাইদির ফাঁসির আদেশ দেওয়ার পরে কিন্তু সে আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর এক নাম্বার আন্দোলনদের কোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি দুই হাজার চব্বিশে কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব এই সব আন্দোলনের আন্দোলনে সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির বিএনপির নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলা চলে এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইতো আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে জিন্দা আছে এই যে লড়াইগুলোতে জামাতের অংশগ্রহণ লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় ভর কইরা বিএনপির কর্মীরা সংখ্যা বাড়াইছে কিন্তু লড়াই কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই নেতৃত্ব নিতে পারে নাই রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা বিপ্লব দীর্ঘজীবী হোক বদলে শুনি ইনকালাব জিন্দাবাদ এমনকি বামপন্থীরাও কারবালা বলে আমি জাহিলিয়াত বলে শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ গণভবন দখল করাকে বলি আমরা ফতে গণভবন লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে এইবার আমাদেরকে ভাবতে হবে আমরা কি কেবল কথা বলবো নাকি বদল আনব হয় অপপ্রচার আর বিভোগ থেকে হারাই তৈলে লাগবে ধৈর্য পরিকল্পনা আর সাহস এখনই সময় সেই সাহস দেখানোর এই দেশটা আমাদের এই দেশ অ্যালিডদের না এই দেশ সংখ্যাগরিষ্ঠ সাধারণ দরিদ্র মানুষের এই ইতিহাসও আমাদের যারা রক্ত দিছে তারা চায় আমরা যেন ভয় না পাই অন্ধকার যত গভীরই হোক ভোরের আলো আসবেই যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না পরিবর্তন অপরিহার্য সামনের ভোটের জন্য তৈরি হন কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে আলাপ করা যাবে কিন্তু কাকে ভোট দেবেন না সেইতে এখনই ঠিক করে ফেলেন কাকে ভোট দেবেন না সেটা আমার মুখ ফুটে বলে দেওয়ার দরকার নাই আপনারা নিজেরাই জানেন এটাই বিজয়ের প্রথম ধাপ আমরা এই নির্বাচনে বেহাত বিপ্লবের পুনর্দখল করব। করতে পারবো ইনশাল্লাহ যদি আমরা এক থাকি যদি আমাদের কৌশল ঠিক থাকে যদি আমাদের সাহস সততা এবং লক্ষ্য স্থির থাকে